আজকে আমরা এসেছি একদম পুরনো একটা জায়গায়, ইটাকুমারি জমিদার বাড়ি। শুধু দেখবই না, সাথে জানবো এখানকার ইতিহাস, সংস্কৃতি আর হারিয়ে যাওয়া গৌরবের গল্প। তাহলে চলুন শুরু করা যাক আজকের সফর। রংপুর জেলার পীরগাছা উপজেলার এক ঐতিহাসিক ইটাকুমারি জমিদার বাড়ি শুধু ইট পাথরের স্থাপনা নয়, বরং এটি একসময় উত্তরবঙ্গের শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু ছিল।
পথে হাসি মানুষের ভালোবাসার
প্রতিষ্ঠাতা ছিলেন রাজা শিবচন্দ্র রায়, যিনি রত্নেশ্বর থেকে পরগনা টেপা কিনে এই জমিদার বংশ প্রতিষ্ঠা করেন। তার পিতা রাজা রঘুনাথ চন্দ্র রায় নির্মাণ করেন এই বিশাল জমিদার বাড়ি। পুরো ভারতবর্ষে ইটাকুমারী ছিল উন্নত শিক্ষা ও সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক। তাই একে বলা হতো অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ।
আনন্দের ঝড়।
1783 সালে এখান থেকে সূচনা হয়েছিল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, রংপুরের কৃষক প্রজা বিদ্রোহ। রাজা শিবচন্দ্র রায় ও মন্থনার জমিদার দেবী চৌধুরানী নেতৃত্ব দিয়েছিলেন এই বিদ্রোহে। তারা একসাথে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়েছিলেন, কৃষক প্রজাদের রক্ষা করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত উভয়েই ব্রিটিশ সেনাদের গুলিতে শহীদ হন।
এত সব ইতিহাসের মাঝে আরেকটি কথা না বললেই নয়, এই জমিদার বাড়িতেই রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় কাঠগোলাপ গাছটি। শোনা যায় রাজা শিবচন্দ্র রায় নিজ হাতে এই গাছটি উত্তর ভারত থেকে এনে রোপণ করেছিলেন। এটিও আজ ইটাকুমারি জমিদার বাড়ির ইতিহাসের এক জীবন্ত অংশ হয়ে দাঁড়িয়ে আছে।
আজও ইটাকুমারি জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এখানে আছে রাজা শিবচন্দ্র কলেজ, প্রাচীন মন্দির, বিশাল পুকুর এবং বহু প্রত্নতান্ত্রিক নিদর্শন। তবে সময়ের অবহেলায় হারিয়ে যাচ্ছে এই ঐতিহ্য। মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে, জমিদার বাড়ির জমি দখল হয়ে গেছে, আর হারিয়ে গেছে আগের সেই জৌলুস ও ঐশ্বর্য।
হৃদয় ভরে।
তারপরও ইতিহাসের পাতায় চির অমর হয়ে আছে ইটাকুমারি জমিদার বাড়ি, যেখানে জেগে উঠেছিল বিদ্রোহ, সংস্কৃতি আর শিক্ষার আলো।
প্রকৃতির রূপে মুগ্ধ সব মানুষ।